পশু জবাইয়ের হাদিয়া প্রসঙ্গে আপনার কাছে জানতে চাই। অর্থাৎ আমাদের দেশে সাধারণত অনেকে আছে যে নিজের দোয়াটা ঠিকমতো পড়তে পারে না, তারা চায় যে একজন মাদ্রাসা ছাত্র অথবা মসজিদের ইমাম বা আলেম দিয়ে পশুর জবাই করতে। তো এই ক্ষেত্রে হাদিয়ার প্রসঙ্গটা কি হতে পারে?
এটা আসলে একটা জরুরি বিষয় যে যিনি জবাই করবেন তাকে হাদিয়া দেওয়া বা দিলে কতটুকু দেওয়া অথবা দেওয়াটা শরীয়তের বিধান কতটুকু। তো এই প্রসঙ্গে আমি একটু বিস্তারিত বলতে চাই। সেটা হচ্ছে, সাধারণত শরীয়তের মাসালা হচ্ছে এই যে আমার পশু আমি নিজেই কোরবানি দিতে পারবো, এতে কোনো সমস্যা নেই, আমার পশুটা আমি নিজেই কোরবানি দিব। যদি অন্যের দ্বারা দিতে চাই তাহলে তাকে হাদিয়া দেওয়া এটা জায়েজ।
যেহেতু তার তো একটা পরিশ্রম হচ্ছে।
পরিশ্রম হচ্ছে, পাশাপাশি এখানে মনে করেন প্রত্যেকেই নিজকে নিজে মনে করে আমি যে একজন বুদ্ধিজীবী বা আমার উচ্চারণগুলো সহি, আমার কোরআন তেলাওয়াতটা শুদ্ধ, কিন্তু বাস্তবিকভাবে আমরা যখন শুনি তখন আমরা দেখি কার বিসমিল্লাটা কেমন, কার তেলাওয়াতটা কেমন। যেমন কিছুদিন আগে আমাদের এক রাজনৈতিক, ইসলামিক একজন রাজনীতিবিদ এই সংবাদ সম্মেলনে বা যখন তিনি কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুক, এটাকে যেভাবে বিকৃত করে পড়তে পারবো না, আমি পড়তে পারবো না।
যেভাবে কোরআনের আয়াত তেলাওয়াত করলো, আপনি ইচ্ছে করলে এভাবে পড়তে পারবেন না।
বাকি এটা যদি এভাবে যদি নামাজে পড়ে তো 100% তার নামাজ হবে না।
সেটাই। মোটামুটি এটা তো বাংলায় পড়ছেন উনি, একেবারে বাংলায়, কোরআন তো আর বাংলায়
না না, ওরে কোরআনে কারিম বাংলা, সেটা ভিন্ন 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 প্রসঙ্গ। এই কোরআনে কারিম বাংলা উচ্চারণ দেখে পড়া যাবে না।
না,
তো এক্ষেত্রে অন্যর দ্বারায় জবাই করা জায়েজ। বাকি যেহেতু আমাদের দেশে অন্তত কোরবানিকে কেন্দ্র করে আলেম ওলামাদেরকে সবাই সম্মান করে, হাফেজ, ইমাম, খতিব, এবং তাদের দ্বারা জবাই করাটাকে নিজের জন্য একটু খুশকিসমত মনে করে, সেজন্য তাদেরকে অবশ্যই যেটা বৈধ শরীয়তের দৃষ্টিতে সে হাদিয়াটুকু অবশ্যই দিতে হয়।
তাদের হাতের একটু বরকত নিতে চাই। আচ্ছা,
তো এক্ষেত্রে আমাদের কিছু কিছু ভাইয়েরা তো আলহামদুলিল্লাহ ভালো উদারতার পরিচয় দেন, গরু পশু জবাই করবে 1000 টাকা দিয়ে দেন, কেউ বা 2000 টাকা দেন, এরকমও দিয়েছে, কেউ বা 500 দেন, সমস্যা নেই।
ভালো,
কিন্তু কিছু কিছু জায়গায় বিষয়টা নিয়ে একবারে 100 টাকা 200 টাকা একেবারে কেমন যেন খুব মানে কয়েক লক্ষ টাকা দিয়ে কোরবানি দিল, এটা এতটা কষ্ট না যে হাদিয়াটা দেওয়াটা অনেকটা কষ্টকর হয়ে যায়।
50 টাকাও দিয়ে ফেলে, বেশি কষ্ট হয়ে যায়।
পাশাপাশি এবং চামড়ার যে বিষয়টা, যে চামড়া এত লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিল, 3 লাখ 4 লাখ 5 লাখ বা ন্যূনতম 1 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিল, কিন্তু এই চামড়ার দিকে তাকায় থাকে, এটা কোনো গরিব অথবা কোনো এতিমখানা অথবা কোনো ভালো জায়গায় এটা দিবে, কত টাকা দাম দস্তুর হ্যান বলেন না, আমরা দেখি পরামর্শ করি, অথচ দাম কত বিগত দিনে আমরা 500 600 দেখলাম, অথবা এবার হয়তো কিছু বাড়তে পারে, 1-1.5 হাজার আসতে পারে। তো আমি প্রিয় দর্শক বা যারা এই আমাদের আলোচনাগুলো দেখছেন, সকলের কাছে এটা বিনীত অনুরোধ জানাবো যে আপনি পশুটা যত টাকা দিয়ে ক্রয় করবেন, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, যত টাকা দিয়ে আপনি ক্রয় করবেন, আপনি মনে মনে আরো 2000 টাকা বাড়তি ধরে রাখবেন। এটা কেমন যেন আপনি পশুর জন্যই আপনার বাজেট। 1000 টাকা আপনি যিনি জবাই করবেন ওনাকে হাদিয়া দিয়ে দেন, বা ন্যূনতম 500 টাকা। এবং চামড়ার যে বিষয়টা আমি বলবো যে এটা তো আমার কোরবানিতে আল্লাহ তাআলা দেখতেছেন, অতএব গোশত আল্লাহ হালাল করেছেন, চামড়াও আমি ইচ্ছা করলে খেতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম।
যদি আমি সে প্রসেস করে খেতে চাই খেতে পারবো, কিন্তু যদি এটা আমি বিক্রি করি তাহলে এটাকে গরিবের হক। অতএব আপনি যদি এটা না রাখেন, বিক্রি করে দেন, তাহলে বিক্রি না করে এই চামড়াটা হাদিয়ে দিয়ে দেওয়াটাই ভালো।
সবচাইতে ভালো হয় কোনো মাদ্রাসায়।
সবচাইতে কোনো গরিব যেখানে লিল্লাহ ফান্ড আছে ওই মাদ্রাসায় এটা দিয়ে দিলে এরা এটা গরিব ছাত্ররা
আসলে মুহতারাম, এটা তো সাধারণ মানুষের জন্য একটা উত্তম ব্যবস্থা। সেটা হচ্ছে যে এই চামড়াটা নিয়ে যখন একটা এতিমখানায় একজন কোরআনের ছাত্র সে কোরআন পড়বে, তো এটারও তো একটা বরকত সে পাবে, সওয়াব পাবে।
বরকত পাবে। এই জন্য ইসলামিক স্কলারগণ যেটা লেখেন সেটা হচ্ছে যে এখানে যদি মাদ্রাসায় দেওয়া হয় গরিবদের জন্য, তাহলে ডাবল সওয়াব সে পাবে।
হুম।
একটা হলো দান করার সওয়াব, দ্বিতীয়ত হলো তার এই অর্থ হোক অল্প, কিন্তু এটা তো অনেক যখন দিবে তখন সেটা আরো বেড়ে যায়। এই অর্থ ভোগ করে ছাত্ররা, গরিব ছাত্ররা কোরআন শিখবে, হাদিস শিখবে, অপরকে এই দাওয়াতটা পৌঁছাবে, নবীজির পক্ষ থেকে দাওয়াতটা পৌঁছাবে। তো এশাআতে দিন, দিন প্রচারেরও একটা অংশ সওয়াব সে পাবে।
অংশ হয়ে গেল,
এই জন্য এখানে বলা হলো যে ডাবল সওয়াব। ঠিক তেমনিভাবে আরেকটা আছে ডাবল সওয়াব, যদি নিকট আত্মীয় স্বজন গরিব থাকে তাদেরকে দিল ডাবল সওয়াব।
সে বিক্রি করে। সাধারণত এই চামড়া একটা চামড়া সাধারণত কেউ নেয় না এইভাবে। যদি এটা মনে করেন যেহেতু মাদ্রাসাগুলো কালেকশনের একটা ব্যবস্থা আছে, তো এগুলো যে মাদ্রাসায় দেওয়া হয় সবচাইতে মনে হয় সবচাইতে ভালো একটা ব্যবস্থা।
সবচাইতে ভালো, সবচাইতে ভালো।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।